বেশি বেশি করে ভালো কাজ করার চেষ্টা করবেন। আমি সেই জন্য বারবার বলে দিচ্ছি, আপনারা শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করার জন্য, অতিরিক্ত সওয়াব পাওয়ার জন্য শেষ দশকে গিয়ে জাকাত ফিতরা দান সদকা করেন। না, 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 আপনার প্রতিবেশী একজন মুসলমান ভাই, আপনার প্রতিবেশী একজন মুসলমান ভাই নর্মাল খাবার দিয়ে ইফতারি করবে, সাহারি করবে, আপনি ভোগ বিলাস করবেন, বিলাসিতা করবেন। বিলাসিতা মানুষের অন্তরকে অন্ধ করে দেয়। অতিরিক্ত খাওয়া দাওয়া, বিলাসিতা মানুষের কলবকে অন্ধ করে দেয়। মানুষের কলবকে অন্ধ করে দিলে মানুষ আর মানুষ থাকে না, মানুষ জানোয়ার হয়ে যায়। প্রিয় হাজরিন, আপনার প্রতিবেশী সুন্দরভাবে যেন ইফতার করতে পারে সে খোঁজখবর নেবেন। আপনার দোয়ার হকদার, আপনি ইন্তেকাল করলে যারা আপনাকে খাটিয়াই করে কাঁধে তুলে নিবে, তারা যেন একটু ভালো মানের ইফতারি করে। এই রমজানুল মুবারক মাসে নিজের দানের হাতকে প্রসারিত করুন। দানে আনে, দানে আনে এমন দান করবেন না যে দানের কারণে মানুষ মারা যায়, যে দানের কারণে মানুষ অপমানিত হয়, লাঞ্ছিত হয়। মাসালা ইসলাম সুন্দর, ইসলাম সুন্দর মুখে বলতে হবে না, আপনজনকে দিচ্ছেন, এটা জাকাতের টাকা আপনার নিয়তে থাকবে, এটা দানের টাকা আপনার অন্তরের ভিতরে থাকবে, ওনাকে বলতে হবে না, দিয়েছেন আদায় হয়ে যাবে। তবে জানতে হবে, সন্তান যত বড় কোটিপতি হোক নিজের পিতাকে জাকাত দিতে পারে না। সন্তান যত বড় কোটিপতি হোক নিজের পিতাকে কি দিতে পারে না? নিজের মা বাবাকে জাকাতের টাকা দিতে পারে না। সন্তান কোটিপতি, বাবার অংশ, সন্তানটা কার অংশ? সন্তানের টাকার মালিক বাবা, মেইন মালিক বাবা। আবার বাবাকে জাকাত দিলে হবে না। তবে বোনদের মধ্যে, ভাইদের মধ্যে গরিব দুঃখী থাকলে মুখে বলতে হবে না আমি জাকাতের টাকা দিচ্ছি, দানের টাকা দিচ্ছি, এমনি দিয়ে দিবেন। ভাই ভাইকে দিতে পারবে, ভাই বোনকে দিতে পারবে, মগর সন্তান বাবাকে জাকাত দিতে পারবে না। কারণ সন্তান যে টাকার মালিক, বাবাও একই মালিক। তবে অবহেলা করলে এটা ভিন্ন বিষয়, এই সন্তানের জন্য লানত। সেই জন্য মাহে রমজানুল মুবারক মাসের আগে আগে তিনটা জিনিসের প্রতি সতর্ক থাকবেন। শিরিক করবেন না, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন, বেশি বেশি নবীর উপরে দুরূদ শরীফ পড়বেন এবং মা বাবার বাধ্য থাকবেন, মা বাবার অনুগত থাকবেন। এভাবে যদি রমজানটা কাটাইতে পারেন, আল্লাহ আপনার জন্য অনেক কিছু। একটা রমজান পাওয়ার জন্য আল্লাহর দরবারে রাত দিন 24 ঘন্টা আমার নবীর চোখের পানি ফেলেছেন একটা রমজান পাওয়ার জন্য। যাদের কপালে রমজান নসিব হচ্ছে, ভালো হয়ে যান, নিজের অন্তরকে নরম করে ফেলেন, অহংকারী হবেন না, বিয়াদব হবেন না, ভুল ধরতে যাবেন না। সামনের কাতারে সব সময় জ্ঞানী গুণী, ইমান আকিদা, পাঁচ ওয়াক্ত নামাজি, তারা বসার চেষ্টা করবেন। হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে জানে আর যে জানে না সে সমান হতে পারে না। ইমামকে সহযোগিতা করতে পারে, ইমান আকিদা মজবুত আছে, মাসালা মাসাইল বুঝে। আমাদের বিজ্ঞ মুরব্বীগণ ওনারা ইবাদত বন্দি করতে করতে আলেম উলামাদের কথা শুনতে শুনতে ওনারাই অর্ধেক আলেম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এরকম বিজ্ঞজন সবসময় সামনে বসবেন, এটাই আদব। প্রতিযোগিতা করবেন, ভালো কাজের প্রতিযোগিতা করবেন।
কখনো বসার আদবের মধ্যে তিন ধরনের আদব আছে। বসার আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়া নামাজের মতো, দুই হাঁটু ফেলিয়া নামাজের মতো। তারপরে এক হাঁটু উঠাইয়া লিখার সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দুই হাঁটু উঠাইয়া খাবার সময়। আমরা যে কথা ভুলেও গেছি, দুই হাঁটু তুলে খাবার সময়। এই তিন প্রকারের বসার সুন্নাত। আমরা এই সুন্নাতের কথা ভুলে গেছি, আমাদের মনে নাই। আপনি একটা মেলা মজলিসে বসতেছেন, আপনি পরে এসেছেন, আপনাকে সুন্দর করে আশেপাশে কোথাও বসে যেতে হবে। আপনি সবার কাঁধের উপরে টপকাইয়ে টপকাইয়ে এখানে আসবেন, এটা কেন বলতেছি? মাহে রমজানুল মুবারক মাস সমাগত। আপনি একজনের কাঁধের উপর টপকাইয়ে টপকাইয়ে সামনের কাতার আসবে, এটা আর বসার আদবের মধ্যে বিয়াদবি, বসার চরম বিয়াদবি। আরেকজনের গা টপকাইয়ে টপকাইয়ে আসবেন। আর যারা দুর্বল, আমার মুরব্বীরা যারা দুর্বল, মাহে রমজানুল মুবারক মাসে তারাবি পড়তে যখন আসবেন, আপনাদের শরীরে যতটুকু কুলায় ততটুকু পড়বেন। তারাবির নামাজ শরীরে যতটুকু কুলায় ততটুকু পড়বেন। আল্লাহর বান্দা রসুলের উম্মত বেঁচে থাকাও এবাদত, আল্লাহর বান্দা রসুলের উম্মত বেঁচে থাকাও এবাদত, কারণ বেঁচে থাকলে আল্লাহকে ডাকবে। সো আঁর শরীরে ন জারের, আঁই ফাক্কা ইমানদার, হ্যাঁ, তারপর আঁই মরি যাইয়ুম তো, তারপরে নামাজ, এরকম করবেন না, এটা শরীরের উপরে জুলুম। এটা শরীরের উপরে কি? আবার এটাও করবেন না, রদ বল ঠিক আছে, হাই দাই ঘুম যাই, ঘুমত্তুন উডিয়েরে ফইজ্জুম দে কি অই, এটা সুন্নতে মুআক্কাদার নামাজ। এরকম আলসেমিও করবেন না, আলসেমি করে আবার শয়তানকে প্রশ্রয় দিবেন না, শয়তানকে নিজের জায়গায় আনবেন না, নাউজুবিল্লাহ মিন যালিক। আমার মুরব্বীরা যতটুকু পারেন ততটুকু এবাদত করবেন। তবে কেউ সামনের কাতারে এসেছে, এ মাসালাটা জেনে রাখুন, তার নিয়তের মধ্যে আছে আমি শুধু 8 রাকাত পড়ব, তার নিয়তের মধ্যে আছে শুধু আমি কত রাকাত পড়ব? 8 রাকাত পড়ব। আপনি সামনের কাতার ভেঙে মানুষকে টপকিয়ে বাইরে চলে যাবেন, এটা কাতারের বেহুরমতি, কাতারের সৌন্দর্য নষ্ট হয়, আদব নষ্ট হয়। সেই জন্য আপনার এরকম নিয়ত থাকলে আপনি এক পাশে পড়বেন, আর বাচ্চারা আসলে এক পাশে পড়বে, এক পাশে পড়বে। যখন 8 রাকাত হবে, আপনার ভালো লাগতেছে না, আপনি চলে যাবেন। তবে তারাবির নামাজ সর্বসম্মতিক্রমে 20 রাকাত, আপনি যা পারেন তা পড়বেন, শরীরে যা কুলায়। এখতালাফ করার দরকার নাই, মতবিরোধ করার কোনো দরকার নাই। যত বেশি রমজান মাসে পড়বেন, তত বেশি সওয়াবের অধিকারী হবেন। কারণ 2 রাকাত নফল, একটা নফল 70-এর ফজিলত, 70 মর্তবা। একটা নফল 70-এর মর্তবা, তো এটা তো সুন্নতে মুআক্কাদা, এটা নফল নয়, এটা 70টা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি সওয়াব। তো আপনার শরীরে কুলাইলে পড়বেন, না কুলাইলে নাই। তবে বিরোধিতায় মতবিরোধ, টানাটানি এগুলি করবেন না। যদি 8 রাকাত পড়ে চলে যাওয়ার ইচ্ছা থাকে, এক পাশে বসবেন, যাতে কাতারের বিঘ্ন না ঘটে। রসুলে পাকের হাদিস, কাতার সোজা হলেও নামাজ কবুল হয়ে যায়। কাতার ঠিক থাকলেও, কাতার সুন্দর হলেও, ওয়াসউ সুফুফাকুম, কাতার সোজা থাকলেও নামাজ কি হয়ে যায়? কবুল হয়ে যায়।